হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম। আজকে আপু আমরা একদমই নিচে, একটু ক্যামেরাটা নিচে করেন, এই যে দেখেন জর্জেট জেমিসু।
মানে বিভিন্ন ডিজাইন আজকে আমরা দেখতেছি, মানে কম্বো থাকবে আজকে, ভ্যারাইটিস আইটেম থাকতেছে।
হ্যাঁ, আমরা একটা কম্বো কম্বো নিয়ে আসছি।
আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই অফার থাকবে। যেহেতু ভ্যারাইটিস কালেকশন, ভাইয়া অফার না দিলেও আমরা ভাইয়ার কাছ থেকে অফার নিয়ে নিব, সমস্যা নেই। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
মামা নাই ঠিকই আছে। আজকে ভাইয়ার থেকে আমরা অফার নিলাম, ঠিক আছে?
মামা নাই থেকে, হ্যাঁ মামা নাই, আমরা ভাইয়ার কাছ থেকেই অফার নিয়ে নেব, সমস্যা নাই।
মামার যেহেতু মামা নাই,
অনেক কালেকশন চলে আসছে, কিন্তু আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রথমে কি কালেকশন দিয়ে শুরু করছেন ভাইয়া?
প্রথমে জেমিসু, ঠিক আছে?
জেমিচু, যেহেতু ভ্যারাইটিস ভাইয়া, দাম কি তিনটা তিন রকম থাকবে?
জেমিসু এটা হচ্ছে সিল্ক জেমিসু, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, প্রায় ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভালো করে দেখেন কত সুন্দর কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, তিনটা তিন রকম থাকবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এটা কিন্তু অনেক সুন্দর কাজ করা,
পুরো প্যানেলে কাজ করা, হাতাটাও কত সুন্দর কাজ করা, এবং সালোয়ারটাও কিন্তু থাকতেছে জমজমাট কাজের, ঠিক আছে? লেজের দেখেন কত সুন্দর কাজ। আর এটা যে প্রাইস রেঞ্জে দিব আপু, এটা অবিশ্বাস্য প্রাইস রেঞ্জ। দেখেন রন্নাটা দেখেন, পুরাটা একদম কাতান, ঠিক আছে?
এটা সামনে পূজার জন্য এই দাম। হ্যাঁ,
পূজাকে সামনে রেখেই
মানে এগুলো কালেকশন আমরা দিয়ে দিলাম একদমই কম দামে,
এই জন্য জর্জেট আমরা কম দাম দিয়ে দিচ্ছি।
অফারে দিয়ে দিচ্ছেন একদম।
জি অফারে।
হ্যাঁ
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা, এই এখন আমরা সব একই কোয়ালিটি দেখবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সেম প্রাইস রেঞ্জে, প্রাইসটা চেঞ্জ হয়ে গেলে আমি তখন বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, খালি কালার খুলে দেন।
ঠিক আছে,
আমি প্রত্যেকটার জামাই খুলে দেখাই দিচ্ছি, রন্না তো খুলে দেখানো সম্ভব না।
যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
সালোয়ারটাও দিয়ে দিচ্ছি, এই যে দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু কাজ করা থাকবে, সালোয়ারের নিচে কাজ করা থাকবে আপু।
যেটার সালোয়ারের সবগুলোতে কাজ করা আছে এগুলোর দেখেন, এই যে কত সুন্দর সুন্দর কালার
এই যে প্রত্যেকটা সালোয়ারের নিচে কাজ।
অনেক সুন্দর, দেখেন কত সুন্দর।
প্রত্যেকটাই।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো আজকে ভাইয়া এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো প্রাইসটা আসলে কেমন থাকবে?
এগুলোর প্রাইস থাকবে আপু আটশো পঞ্চাশ টাকা হোলসেল রেট, ঠিক আছে?
মানে এটা কি অফারে দিয়ে দিচ্ছেন ভাইয়া?
জি জি।
তাহলে অফারে যদি হয়ে থাকে তাহলে আরেকটু কমান, সাড়ে সাতশো বা সাতশো বিশ এইরকম দাম যদি দেওয়া যায়, যেহেতু অনেক ব্যবসায়ীরা আছে আপনাদের কাছ থেকে নিয়ে থাকে।
রন্নাটাও কিন্তু অনেক সুন্দর।
আপনি আপু এমন এমন কাজ করেন না আপু, আপনার রিকোয়েস্ট না পারি ফালাইতে বড় বোন,
হ্যালো তো বলি,
না না, সবার জন্য ভাইয়া, এটা সবার হয়ে আমি বলি
না পারি কিছু করতে। আচ্ছা ঠিক আছে যান, আপনি যেহেতু বললেন আপনার কথাই রাখলাম। এগুলো থাকতেছে, ঠিক আছে, একদিনের জন্য অফার।
সাড়ে সাতশো, সাতশো বিশ,
ভিডিওটা ছাড়ার পরে একদিনের অফার সাতশো টাকা থাকবে এগুলো ড্রেস।
সাতশো দিয়ে দিলেন ভাইয়া।
জি, এই যে
আচ্ছা, ধন্যবাদ।
জর্জেট
প্রথমে যে কালেকশনগুলো
সাতশো
ফোর পিস,
দেখাচ্ছি
টাকায় দেখেন, মাত্র সাতশো টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু ফোর পিস কালেকশন আপু, ফোর পিস, ফোর পিস।
ফোর পিস, মানে ফলসও দেওয়া আছে।
হ্যাঁ, সামনে পূজার আগে মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছি আমরা অফার।
সাতশো টাকায় একদম অফার, সুবর্ণ সুযোগ।
সাতশো টাকা, ঠিক আছে? আমার তো দরকার নেই, একদমই সাতশো টাকা থাকেন, একদমই সাতশো টাকায় দিয়ে দিছি।
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সাতশো টাকায় কত কালেকশন।
এই যে দেখেন রন্নাটা কত সুন্দর, এটা মিষ্টি কালার, সালোয়ারটা ওই জন্য দিয়ে দিলাম নিচে।
এটা মিষ্টি কালার, এটা বাঙ্গি কালার,
এই যে দেখেন,
হ্যাঁ, অনেক সুন্দর।
এটা বাঙ্গি কালার। এই যে
এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর, রন্নাটাও খুলে দেখাই দিচ্ছি।
রন্নাটা কিন্তু পুরোটাই কাজ করা আপু।
সাদার মধ্যে কিন্তু এই যে এই এই ফুলটা যে কালার, সালোয়ারটা সেই কালার দেওয়া
হ্যাঁ হ্যাঁ
এবার কিন্তু
আছে।
হ্যাঁ,
সাতশো টাকায় যে অফারটা দিয়ে দিছিলাম আটশো পঞ্চাশ টাকা, সেটা সাতশো টাকায় দিয়ে দিছি।
শেষ শেষ। হ্যাঁ, এখন আমরা কি দেখবো ভাইয়া?
প্রাইস চেঞ্জ। এটা সুতির মধ্যে ইলাফে,
সুতি ইলাফের থ্রি পিস।
ইনাফের থ্রি পিস।
ঠিক আছে, খুবই সুন্দর দামি থ্রি পিস,
আচ্ছা, এখন আমরা দেখবো সুতি ইনাফের থ্রি পিস। এটা অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর কালেকশন।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক
কাপড়ের
বাংলাদেশের যে কোনো
ভালো।
কোয়ালিটিও খুবই সুন্দর, সালোয়ারটা দেখেন আপু খুবই সুন্দর, হাতার কাপড়টাও খুবই সুন্দর,
জায়গা থেকে নিতে পারবেন। দেখেন
গলা দেখে দেন, এটা কিন্তু কাজ করে একবারে।
ফুল গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতার সাইড দিয়েও কাজ করা আছে,
এবং সাইডেও কিন্তু কাট ওয়ার্কের কাজ আছে, এই যে রন্নায় কাজ আছে।
এটা কালার থাকবে দুইটা,
অনেক সুন্দর।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আজকের এই
এই যেটা একটা কালার,
এগুলার কিন্তু প্রাইসটা আলাদা থাকবে, আমি আবারও বলে দিচ্ছি আপু।
কালেকশনগুলো। প্রাইসটা থাকবে
এগুলার প্রাইস থাকবে আপু তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো তেরোশো পঞ্চাশ। ভাইয়া না, এগুলো তো তাহলে অনেক বেশি হয়ে গেল।
জি,
আপনি তা কেন ভাইয়া এরকম করলে হবে না।
এগুলা আপু এরকম করেন না, আপনি এরকম করেন না,
না না এটা
এটা
এরকম করলে হয় না।
না না, আপনি বলছেন অফার ভ্যারাইটিস কালেকশন, এখন বলতেছেন তেরোশো পঞ্চাশ।
এটা পায়জামা।
একটু কমায় দেন ভাইয়া, আর একটু কমায় দেন একদম, যেটা না হলে না, যাতে সবাই নিতে পারে, একদিনে যাতে আপনার
এই যে দেখেন অন্যটা কাজ করে, যান এগুলো কমাই দিচ্ছি আপনার রিকোয়েস্টে। আমি
এই যে আপু, এই আপু, এই যে কোম্পানিটা দেখে দেন, এটা কিন্তু
স্টক আউট হয়ে যায়। ইনহাফের মধ্যে থাকছে, একদিনে যাতে ভাইয়ার স্টক আউট হয়ে যায় এরকম একটা দাম দেন
এগুলো থাকতেছে একদম নেন, একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম জান।
অফার
এগুলোর অফার থাকতেছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। জান আপনার কথা, জাস্ট আপনার কথা।
এক হাজার পঞ্চাশ। ধন্যবাদ ভাইয়া, এবার ঠিক আছে। তাছাড়া আপনি শুধু বেশি বেশি চান সব সময়।
আমি বেশি চাই না আপু, আমি চাইতে বাধ্য।
দেখেন
কারণ কি, আমি তো সবসময় এগুলো তো আর কি
আচ্ছা দামই এরকম না,
দেখেন কত সুন্দর প্রিন্ট।
সবসময় তো কমে দেওয়া সম্ভব না, কারণ কোম্পানি আছে না, কোম্পানি তো দেখে।
সম্ভব না।
এই যে দেখেন অন্যটা দেখেন,
এই যে দেখেন এক হাজার পঞ্চাশ টাকায় আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মানে সেকেন্ড কালেকশন, তাই না?
হ্যাঁ, এরপরেও আরেকটা কালেকশন আছে, আর ওই কালেকশনটা থাকবে আরো জমজমাট।
আরেকটা কালেকশন আছে, আরেকটা কালেকশন আছে, আমরা ওটাও দেখে নেব। দেখেন এই যে কত সুন্দর সুন্দর কালেকশন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, অনেক দাম
এগুলা কিন্তু যে কোনো শোরুমে, ঠিক আছে, যে কোনো শোরুমে গেলে আপনাদের কিনতে হবে সতেরোশো আঠারোশো টাকা, উনিশশো টাকা এরকম।
সতেরোশো আঠারোশো।
এরকম
কিন্তু শামিমা আপুর রিকোয়েস্টে তেরোশো টাকায় ড্রেস আমরা দিয়ে দিলাম হাজার পঞ্চাশ টাকা।
অফারে হাজার পঞ্চাশ, একদম অফারে।
এই যে গেল, এখন প্রাইস চেঞ্জ।
এটা শেষ না? এখন কি জর্জেট থাকছে?
এখন প্রাইসটা চেঞ্জ, এখন জর্জেটের আরেকটা কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, এখন আমরা দেখব জর্জেটের মধ্যে সেম প্রাইস থাকবে।
এখন যেই জর্জেটগুলো দেখাবো এগুলো সব সেম প্রাইসে।
আচ্ছা, এখন যেগুলো দেখাবে এগুলো লাস্ট কালেকশন।
এটাতে আবার যেন আপু বলেন না যে প্রাইসটা একটু কমাই দেন ভাই, তাইলে কিন্তু হবে না।
না, আপনি বেশি চাইলে কিন্তু একটু কমাতেই হবে, তাহলে একবারে যেটা না হলে না সেটা চাইবেন।
না না আপু, এটা কিন্তু কেমন হয়ে যাবে।
দেখেন খুবই সুন্দর কালেকশন, সবগুলো কালেকশনই অনেক ইউনিক।
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, কালেকশন গুলো দেখেন, আমি একটু পরে একটু পরে আমি বলে দিচ্ছি।
ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, আমরা প্রাইস জেনে নেব।
আর সবাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে বেশি করে লাইক করবেন এবং কমেন্ট করবেন আপনারা নেক্সট কি কম্বো চান, কেমন কম্বো চাচ্ছেন, কেমন প্রাইস রেঞ্জের মধ্যে থ্রি পিস গুলো চাচ্ছেন।
আরও দুই একটা কালেকশন আমরা একটু দেখে নেই। হ্যাঁ, বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, কেমন ভিডিও চান, ভিডিও চাচ্ছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারবেন।
এটার আরেকটা কালার আছে আপু, আমি দেখাই দিতেছি,
এই যে সবুজ কালার না, পিচ সবুজ, অনেক সুন্দর।
দেখেন খুবই সুন্দর।
জর্জেটের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা জর্জেট অফার, আসলে পূজা স্পেশাল একটা অফার থ্রি পিসের উপরে আজকে আপনাদের জন্য
এগুলো সামনে পুজোর আগে কিন্তু আমরা আজকের এই ভিডিওটা অফার দিয়ে দিয়েছি।
কারণ আমাদের তো অনেক হিন্দু
দিয়ে দিল,
হুজুর আছে।
অবলম্বী বোনরাও আছে যারা আমাদের থেকে ড্রেস নেয়।
ড্রেস নিয়ে থাকে তাদের জন্য কিন্তু এই অফারটা থাকছে।
এই যে এটা ওটা কালার দেখে নাও,
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
এটার কালার আপু এই যে জামসোরা কালার, আর এই যে এটা মেরুন কালার।
এই যে ওটারই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর।
একদমই সুন্দর সুন্দর কালার কিন্তু আপু প্রত্যেকটাই।
এই যে ওটার আরেকটা কালার আছে। এটার প্রাইস তাহলে কত থাকছে ভাইয়া?
কোনটা?
এটা এখন যেগুলো দেখাচ্ছেন ভাই, আবার মনে হচ্ছে দাম বেশি চাইছেন।
এটার প্রাইস আপু তেরোশো পঞ্চাশ টাকা। না আপু এরকম করেন না, একটু জর্জেট কালেকশন না একটু দেখতেছেন না কত ভারী জর্জেট কালেকশন।
না না, আপনি যেটা না হলে ভাই, যতই হোক, যেহেতু এটা কম্বোতে দিচ্ছেন, অফারে দিচ্ছেন ভাইয়া, যেটা না হলে না এরকম একটা প্রাইস দিয়ে দেন। আমাদের সবার রিকোয়েস্ট, মানে আজকের বিয়েতে একটু দেন,
আচ্ছা আপনিই বলেন তাইলে কত হলে আপনার কাছে মনে হয় যে পারফেক্ট আছে?
মানে একটু কম করে দেন, যেটা না হলে না।
আচ্ছা ঠিক আছে যান, আগে এই ড্রেসটা দেখেন, তারপরে আমি যে প্রাইসটা বলছি সেই প্রাইসে দেওয়া যায় কিনা দেখেন।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে জামার ফ্রন্ট পোর্শন, ঠিক আছে?
পুরাটাই অনেক কাজ করা না, অনেক গর্জিয়াস।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পোর্শনটাও পুরোটা কাজ করা কিন্তু, নিচের হাতাটাও কিন্তু কাজ করা, ঠিক আছে?
তারপর অনেক গর্জিয়াস কাজ করা আছে এবং ফুল ওড়নাতে কাজ করা, ফুল ওড়না।
আবার দেখাই দিচ্ছি আমি, ওড়নাটাও পুরোটা ভারী কাজ করা। এটা আরেকটা কালার আছে ভাই, কালারটা দেখাই দাও তো।
এটার এই যে আরেকটা কালার আছে, এই যে এই কালার, এটা কি কালার?
হ্যাঁ হ্যাঁ, এটার
এটা ash colour, light ash.
Ash colour, তাই না?
সালোয়ার কাজ করা, এটার সালোয়ার কিন্তু কাজ করা নাই।
আচ্ছা, এটার সালোয়ারে কাজ করা আছে, এটা সালোয়ারে কাজ করা নাই,
হ্যাঁ, এটা সালোয়ার কাজ করা, এটা সালোয়ার কাজ নাই, এটা সালোয়ার হবে এক কালার।
এগুলাও দিয়ে দিলাম জান আপু, আপনার রিকোয়েস্টে এই ভিডিওতে এই কালেকশনটাও দিয়ে দিলাম এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ জান।
এক কালার। কত করে ভাইয়া? মাত্র এগারোশো পঞ্চাশে। ধন্যবাদ।
এই যে দেখেন অরিজিনাল জেমিসু কাপড়,
আজকে একদম সত্যি একদম অফারে দিয়ে দিল। এগুলো হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কত সুন্দর।
আপনি শুধু বলেন যে মামা কম দামে দেয়, ভাইয়া
এই যে জেমিসু কাপড়ের উপর
না,
দেয় না, সেই জন্য আজকে
কাজ করা কিন্তু।
আজকে ভাইয়াও কম দামে দিল, এরপর থেকে ভাইয়ার কাছ থেকেও তাহলে আমরা এরকম অফার নিতে পারবো।
দিয়ে দিলাম। এই যে দেখেন কত সুন্দর সালোয়ারটাও কাজ করে। এগুলোর কালারগুলো ভাই এদিকে একটু আগায় দাও, আমি
এটা বাইরে
অনেক সুন্দর, এগুলো কালার আছে তাই না?
একটা খুলে দেখাই। হ্যাঁ,
এটার এটা অনেক সুন্দর, এটা
জি, পাঁচটা কালার, পাঁচটা কালার।
এই যে যেটা আমি খুলে দেখাচ্ছি সেটা সালোয়ার আর ওড়না ওইখানে আছে,
অনেক সুন্দর। এটা এগারোশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন, এটাও
এটাও এগারোশো পঞ্চাশ, আঠারোশো টাকা থ্রি পিস আপু।
এটাও এগারোশো পঞ্চাশ।
আসলে এটা অনেক সুন্দর।
আমরা কিন্তু আপু দেখছেন আপনি রমজান মাসে এগুলাই সেল করছে আঠারোশো টাকা উনিশশো টাকায়।
জি জি, অনেক দামে, অনেক দামে সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
এই যে ওনা বাইরে দেওয়া।
সামনে পূজা, তার আগে একটা কম্বো দিয়ে দিলাম।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যার যেটা ভালো লাগবে।
বেশি বেশি লাইক দিবেন এবং কন্টেন্ট আপনারা ভিডিওর কমেন্টে বলে দিবেন যে কেমন কন্টেন্ট চান আপনারা এর পরবর্তীতে,
হ্যাঁ,
এই যে এটা আমাদের লাস্ট কালেকশন, দেখেন
কেমন প্রাইস রেঞ্জে।
এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
এটা ব্যাক পার্টটা দেখে দিন,
আরেকটা কালেকশন আছে, আমি ওটাও দেখাই দিচ্ছি, ওটাও এগারোশো পঞ্চাশ টাকা।
ব্যাক পার্ট দেখে দাও।
এই যে দেখাও ভাইয়া, ওটা দেখে দাও,
এটারই কালার না আলাদা?
আলাদা। এটাও থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আলাদা ডিজাইন। এগারোশো পঞ্চাশ টাকা। শপের লোকেশন দিয়ে দিব, মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura.
শপে আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন।
Phone number zero one seven zero one seven eight four seven six five five one seven six.
Seven six.
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।